কুকুরের কামড় খাওয়া এক নাবালককে ডাক্তার না দেখিয়ে ওঝার কাছে নিয়ে গিয়ে করা হয়েছিল ঝাড়ফুঁক। সেই ঘটনার মাস তিনেক পর জলাতঙ্কে মৃত্যু হলো ওই নাবালকের। ঘটনাটি বাঁকুড়া জেলার জয়পুর থানার অন্তর্গত ডাঙ্গরপাড়া গ্রামের। জানা গেছে, ওই গ্রামের বছর বারোর এক নাবালক মাস তিনেক আগে স্কুল যাওয়ার সময় হঠাৎ একটা পাগলা কুকুর তার কাছে ছুটে গিয়ে তাকে কামড়ে দিয়েছিল। কিন্তু কুকুরে কামড়ালেও পরিবারের লোকজন নিকটবর্তী হাসপাতালে না নিয়ে গিয়ে তাকে তাদের গ্রামেরই একজন ওঝার কাছে নিয়ে গিয়েছিলেন। সেই ওঝা জলপোড়া দিয়ে ক্ষতস্থানে চুনের প্রলেপ লাগিয়ে ছেড়ে দিয়েছিলেন। ওঝা নাকি বলেছিলেন এতেই ঠিক হয়ে যাবে, তাই আর হাসপাতালে যাওয়ার প্রয়োজন নেই। ওঝার এই কথা মতোই নাবালককে বাড়িতে নিয়ে চলে আসেন তার পরিবারের লোকজন। সেই ঘটনা তিন মাস পেরোতেই গতকাল ওই নাবালক হঠাৎ করে ছটফট করতে শুরু করে। অতঃপর তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান পরিবারের লোকজন। চিকিৎসকরাও তার চিকিৎসা চালাচ্ছিলেন, কিন্তু আজ সকালেই মৃত্যু হয় নাবালকের। এই ঘটনায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালের সুপার শুভঙ্কর কয়াল একেবারে স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছেন, কুকুরে কামড়ানোর পর কোনো রকম অ্যান্টিবডি না দিয়ে ঝাড়ফুঁক করার কারণেই ওই নাবালকের মৃত্যু হয়েছে।
কালকে ও জলাতঙ্কের ফিচার্স হাইড্রোফোবিয়া নিয়ে এসেছিলো, ভর্তি হয়েছিল, এক্সট্রিম কন্ডিশনেই এসেছিলো।
কিভাবে মারা গেল?
মারা গেল। জলাতঙ্কের পেশেন্ট র্যাবিস হলে তো সে তো আর বাঁচে না সাধারণত। আর এক্সট্রিম কন্ডিশনে এসেছিলো। তিন মাস আগে কুকুরে কামড়ানোর একটা হিস্ট্রি আছে, কিন্তু বাড়ির লোকজন ভ্যাকসিন নেয়নি, ওঝার কাছে গিয়েছিল, জল পড়া খেয়েছিল, এটা হচ্ছে হিস্ট্রি।
আহ, বাড়ির লোক বলছে যে কোনো ওঝার কাছে যে জলপড়া টলপড়া খেয়েছিল, তো এইভাবে কি রোগ সারে?
হুম হুম বাড়ির লোক, আমার বাবার সঙ্গে আমার কথা হয়েছে।
কি বলছেন তারা?
ওরা ওই রকম ওই গ্রামে যেরকম জল পড়া গুরুত্ব দেয়নি বিষয়টিকে আর কি, অতখানি গুরুত্ব দেওয়া উচিত ছিল। এখন তো এটা খুব কমন জিনিস, কুকুরে কামড়ালে তো ভ্যাকসিন আমাদের তো অ্যাভেলেবেল, সবসময় অ্যাভেলেবেল আছে।
হুম। আচ্ছা, মানে শুধুমাত্র ওই আহ,
শুধুমাত্র ভ্যাকসিনটা টাইমে নিলে তো ছেলেটি প্রাণ যেত না।
মৃত নাবালকের কাকা চিরঞ্জিত লোহার বলেন, ভাইপোকে কুকুরে কামড়ানোর পর তাকে যখন ওঝার কাছে নিয়ে যাওয়া হয়েছিল তখন ওই ওঝা ঝাড়ফুঁক করে বলেছিল এতেই ঠিক হয়ে যাবে, হাসপাতালে যাওয়ার দরকার নেই। তার কথা শুনে আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল। ওঝার কাছে না নিয়ে গিয়ে যদি হাসপাতালে নিয়ে আসতাম তাহলে হয়তো এই দিনটা দেখতে হতো না।
ঘটনাটা ঘটেছিল তোমার তিন তিন মাস হয়ে গেছে আগে, মানে কুকুরে কামড়েছিল। বারবার বলেছিলাম, মানে আসে নাই। বলেছিলাম হাসপাতালে আগে দেখাত, তারপরে ঠাকুরমার ওই ওঝাকে দেখাতে। হুম দিয়ে বাড়াবাড়ি কাল রাত নটা দশটার সময় দিয়ে
দিয়ে কামড়ানোর পর পরে কি করলো?
কামড়ানোর পর দিয়ে কাঁদছিল ছেলে, বাচ্চা ছেলে কাঁদছে আর করছে। দিয়ে আমরা সঙ্গে সঙ্গে ওঝার কাছকে নিয়ে যাই। দিয়ে ওখানে দিল জল পড়া ফল পড়া, মোটামুটি ঠিক হয়ে গিয়েছিলো।
ওঝা কোনখানের ওঝা?
ওটা আমাদের ধারের বেলেরই
কি নাম তার?
বলাই বলাই কুণ্ডু।
উনি এর- এরকম ওঝা ইয়ে করে নাকি?
হুম, ঝাড়ফুঁক করে।
তার তারপর
ওর বাড়ি বেলিয়া।
মানে তোমাদেরই যেখানে গ্রাম সেখানে?
আমাদের হ্যাঁ, একটু আগে যেয়ে। আমার বাড়ি তোমার এদিক গোসাইপুর খিরাইবনি, এখানে ঢুকতি ডাঙ্গরপাড়া।
আর যে মারা গেছে তারও ডাঙ্গর পাড়ায়।
হুম। দিয়ে তোমার কালকে রাত্রে নটা দশটার সময় নিয়ে আসা হয়েছে। দিয়ে ডাক্তার বলছে দিয়ে বাঁকুড় kolkata নিয়ে যেতে হবে। দিয়ে তারপর সকালে ফোন করে শুনছি যে এমনি এমনি ব্যাপার, মারা গেছে।
যদিও অভিযুক্ত ওঝা বলরাম কুণ্ডু নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, ওই নাবালককে তার কাছে আনার পর সবার প্রথমেই তিনি বলেছিলেন এখন বিজ্ঞানের যুগ, তাই সবার প্রথম হাসপাতালে নিয়ে যান। কিন্তু ওই নাবালকের পরিবারই নাকি তাঁর কোনো কথা শোনেননি বলে তিনি পাল্টা অভিযোগ করেন।
আমি ডাক্তার ঘরকে যেতে বারণ বলেছিলাম, তা সত্ত্বেও শুনেনি। আমি বারবার ডাক্তার ঘরকে রিকোয়েস্ট করেছিলাম, ডাক্তার ঘর যাও, এখন তো কোনো এইসব জিনিস চলেনি, তাহলে আপনি ডাক্তার ঘর যান, এখন বিজ্ঞান পদ্ধতিতে তো, তাহলে ডাক্তার ঘর আগে চলে যান।
তার বাবা অভিযোগ করছে যে আপনি বলেছেন যে এখানে আহ, আর এখানে ওষুধ খেলেই নাকি ঠিক হয়ে যাবে। এই এই কথাটা আহ, মানে রিজু লোহারের বাবা বলছে।
না, আমি কোনো কথা বলিনি, যেতে বলেছিলাম ডাক্তার ঘর বারবার।
এদিকে এই ঘটনায় ভারতীয় বিজ্ঞান যুক্তিবাদী সমিতির কেন্দ্রীয় কমিটির সদস্য সৌম্য সেনগুপ্ত বলেন, বিজ্ঞানের যুগে এখনো যারা এই ধরনের তাবিজ কবজ ঝাড়ফুঁক করে বেড়ায় তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কড়া ব্যবস্থা নেওয়া উচিত। অন্ধ কুসংস্কার এগুলো যে কতটা ভয়াবহ পরিণত ঘটাতে পারে তা আরও একবার প্রমাণিত হলো। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, আগামী দিনে আমরা এই সমস্ত গ্রামে সচেতনতামূলক শিবির করব। মানুষ যাতে কুসংস্কার মুক্ত হয়ে সচেতন হন সেই চেষ্টা করব।
অত্যন্ত মর্মান্তিক ঘটনা, ভাবতে গাটা শিউরে উঠছে যে আজ যেখানে দু হাজার পঁচিশ সালে বিজ্ঞান কত দূর দূর চলে যাচ্ছে, এআই কত কী করে দিচ্ছে, সেখানে একটি শিশু সে জলাতঙ্কে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। জলাতঙ্ককে একেবারেই সারিয়ে দেওয়া যায় এটা অসম্ভব, কিন্তু জলাতঙ্ককে আটকানো যায়, টিকা দিয়েই আটকানো যায়, এর আর কোনো কিছু নেই। জলাতঙ্ক হয়ে গেলে একটা মানুষকে, ভাইরাসটা ব্রেনে চলে গেলে আর বাঁচানো যায় না। তো মানুষের মধ্যে এই যে অলৌকিকতার প্রতি বিশ্বাস, অন্ধ কুসংস্কার, যে ওইখানে গেলে আমি ভালো হয়ে যাব, ওখানে ওর একটা অলৌকিক ক্ষমতা আছে, এই যে জিনিসগুলো, এগুলো যে এইরকম ভয়াবহ পরিণতি আনতে পারে আমরা অতীতেও দেখেছি, আবার দেখলাম। নিরবিচ্ছিন্নভাবে মানুষকে বোঝানো যে যুক্তিসম্মত চিকিৎসা কেন দরকার, মানুষকে কেন যুক্তি, বিজ্ঞান, বিজ্ঞান চেতনা এগুলোর প্রচার প্রসার আরও বেশি বেশি দরকার, এই শিশুর মৃত্যু আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল। এবং সবশেষে আবার বলবো যে যে সমস্ত ওঝারা এই সমস্ত কাজ করছেন ভারতবর্ষের যে আইন, Drug and Magic Remedies Objectionable Advertisement Act nineteen fifty four, এই আইন অনুযায়ী মন্ত্রতন্ত্র, তাবিজ কবজ, মাদুলি দিয়ে চিকিৎসা করা বা চিকিৎসা করার দাবি করাটাই বেআইনি। এই ধরনের আইন প্রয়োগ করে এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া দরকার এবং পাশে পাশে সাথে সাথে মানুষকে নিরবিচ্ছিন্নভাবে সচেতন করে তোলা দরকার, তবেই হয়তো এই মৃত্যুকে আমরা আটকাতে পারবো।
আজকে কি এই ঝাড়ফুঁকের জন্যই মৃত্যু হলো?
একদম একদম, এ তো বলার অপেক্ষা রাখে না। ঝাড়ফুঁক ছাড়া আর কিছু নয়, কারণ এই ভাইরাসটা সঙ্গে সঙ্গে মৃত্যুর কারণ হয় না, ধীরে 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 নার্ভ দিয়ে সে ব্রেনে যায়, এর জন্য যথেষ্ট সময় পাওয়া যায়, সেই জন্যই তো টিকা।
আপনার আপনারা কি সচেতন করবেন ওই এলাকা?
হ্যাঁ, আমরা আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, কিছু আধিকারিকদের সাথে আমাদের কথা হয়েছে। আমরা চেষ্টা করব ওখানে একটা সচেতনতামূলক প্রোগ্রাম করা এবং সেই সাথে সাথে আমি আজকে সমস্ত দর্শক বা সমস্ত মানুষের কাছে অনুরোধ করব যে আপনারা এই বিষয়গুলো শুধু নিজে জানলে হবে না, সকলকে জানান, কারণ এখনও আমাদের দেশে বহু মানুষ আছেন যারা সঠিক বিজ্ঞানটা জানার সুযোগ পাননি, যে বিজ্ঞান কিভাবে মানুষকে বাঁচায় সেই জানা বোঝাটার সুযোগ পাননি। আমাদের তাদের পাশে দাঁড়ানোটা খুব দরকার, খুব দরকার।
আপনার নাম?